ব্লগটা স্টার্ট করি। নতুন বেড কভার বিছানায় পাতবো বলে নামিয়ে আনলাম। ছাদের রুম গুছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। মেয়ে যখন টিউ কম্পিউটারে গেল, পরোটা করলাম, ওকে একটা পরোটা করে দিলাম। ও খাওয়ার সময় নেই, খেতে খেতে ছুটলো। খাওয়াতে খাওয়াতে আমি খাওয়াতে খাওয়াতে ছেড়ে দিয়ে এলাম। তারপরে ছেলে স্কুল গেছে, এসে আবার করে রেখেছি, পরোটা খাবে। ছোলা বাদাম ভেজানো আছে, তা সেটা খাওয়ারও সময় নেই। এই বেড কভারটা এখন এখানে পাতবো ওরা আসার আগে, নাহলে খাটে বসে যাবে না, আর আমার বেড কভার পাতা হবে না। এই যে কেকগুলো বানিয়ে রেখেছি, এই একটা কেক, এই একটা কেক, দুটো কেক বানিয়ে রেখেছি। কেকটা বানাবো, বেড কভারটা পাল্টে ওরা আসলে ওদেরকে খাইয়ে দিয়ে কেকটা বানাবো। মেয়েকে আনতে গেছে বাবা, ছেলের তো দশটায় ছুটি হবে, মেয়ের সাড়ে নটায় ছুটি। ওই ওই গলি দিয়ে যারা যাচ্ছে ওদের বাড়িতে জন্মদিন, ওদের বাড়িতেই কেকটা যাবে। তাদের এখন দেখতে টুকটাক গেস্ট আসাও শুরু হয়ে গেল। ওই যে মেয়েও চলে এসছে। কিরে সাড়া দেওনি কেন?
আমি ভাবলাম চাবি লাগাবো।
বেড কভারটা বিছিয়ে দিয়েছি। বেড কভারটা আমি ছোটোই নিয়েছি, যাতে আমি রোজ এক দুদিন ছাড়া কাচতে পারি। এই যে বড়োগুলো একটু ফেড হয়ে গেছে, তলায় বিছিয়ে দেবো, এইভাবে ঝুলবে। বড়োগুলো নিলে কি আমি খাবো? বড়ো বেড কভারগুলো, ছাদের যত বড় বড় বেড কভারগুলো নিচে বিছানা হয়। কি বলছো, বাজার যাচ্ছ? ওকে যাও, ঠিক আছে। তাই তাড়াতাড়ি চলে আসবে, বাবুকে আনতে যেতে হবে।
অনেক দেরি, অনেক দেরি আছে।
দেরি হয়ে গেল। আমি যে কোনো নতুন জিনিসের ব্যাপারই আলাদা, একটু পুরাতন হয়ে গেলে কিছুকেই আর ভালো লাগে না। এই নতুন বেড কভারটা এখন আমি কাচবো, মাড় দেবো, দুদিনে খুব আদর করবো, তারপরে ব্যাস ছেড়ে দেবো। দেখ তো ছাতে আছে জানি ঠাকমার কাছে। তো এই যে দু থাকের কেক হবে তো, দুটো করে রেখে দিয়েছি। ক্রিমটা কুলালো নি, আর একটু ক্রিম লাগবে, ওই জন্য ভেবেছি রান্না করে নিই, তারপর তার করব। এখন রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এটা করেছি টমেটো, এটা কি আমড়া, আমড়া পোস্ত, আলু পোস্ত আর ডাল ওই যে কুকারে হচ্ছে। আজকে মঙ্গলবার, তো আমার নিরামিষই, খাবার সময় ওদের ডিম ভেজে দেবো, ওরা ডিম খাবে। তোকে দেখতে বললাম যে ভাই কোথা বাবু, তো ওর বাবা বেরিয়েছে। মেয়ে বলছে বাবা যতক্ষণ না কোনো পার্টি জিতছে, আজকে তো ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে ওর বাবা। মেয়ে বলছে যতক্ষণ না কেউ জিতছে বাবা সেই কালারের আবির মেখে ঘর ঢুকছে, বাবা শান্তি হবে না। মানে তার কোনো স্পেশাল পার্টি নেই, যেই পার্টি চকে তার দুরকমই বন্ধু রয়েছে, যে দু পার্টিই করে, যে জিতবে ও সেই কালারের আবির মেখে ঘর ঢুকে যাবে। আমি বলি বাহ ভালো কথা বললি তো।
আর আজকের বাবার কাজও নেই, কখন দিক থেকে চলে গেছে চকে। এখন বাজে সাড়ে বারোটা। রান্না হয়ে গেছে, এবার বাবুসোনাকে স্নান করিয়ে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর কেকটা বানাবো। কেকটা এই সামনে তো, বিকাল বিকাল নিয়ে নেবে, ডালটা হলেই হয়ে যাবে। পাঁপড় ভেজে নিয়েছি, ডাল একটু নারকেল দিয়ে সাঁতুলেছি, এবার একটু ডিমটা ভাজলেই হয়ে যাবে। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো কেকটা আমি আবার বানাচ্ছি। বাবুসোনা খেয়ে ঘুমিয়ে গেছে, ওর বাবাও ঘুমাচ্ছিল, এখন উঠলো। মেয়ে পড়তে যাবে, সেও বেরোচ্ছে। এখন ওই চারটা সাড়ে চারটা মতন বাজে, পাঁচটার সময় মেয়ের পড়া আছে, ওর বাবা ছাড়তে যাবে। তো ছেলে এখন ঘুমাচ্ছে বলে টপ টপ করে কাজটা করছি। এটা সাড়ে ছটার দিক করে নেবে। আমিও ঘুম পাড়াতে যেয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, দুটো আড়াইটার দিক করে শুয়েছি, ব্যাস চোখ বুজে ঘুমিয়ে রয়ে গেছি। এখন এত গরম, রাত্রেবেলা কম ঘুম হচ্ছে, সারা রাত এসি মেনটেন করতেই দিন চলে যাচ্ছে, কখনো কমাতে হচ্ছে কখনো বাড়াতে হচ্ছে। এক একবারে যে ঠিক টেম্পারেচারে থাকবে সেটা হচ্ছে না। সারা রাত হয় ঠান্ডা লাগছে, নাহলে খুব গরম লাগছে। এই করতে করতে পুরো শীত গরমকালটা আমার এইভাবে কেটে গেল। শীতকালে হয়তো যদি একটু ঘুম হয়তো হবে। যাক, এটা আমার second cake, same to same আমার এর আগেও আমি করেছি। আর আমি চাই না যে রিপিট করা কেক হোক। আমি বলি কাস্টমারদেরকে তোমরা ফটো দাও, আমি বানিয়ে দিচ্ছি, না তুমি ফটো দাও। আর আমি যখন ব্যাস রিপিট ফটো দিতে গেলাম, একই রিপিট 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 রিপিট, আমার একদম ভালো লাগে না। এটা যে করছি একদম সেম টু সেম আমি করেছি, আর ওদের সেম টু সেম চাই, সেম জেমস, সব কিছুটা সেম, শুধু নামটাই যা আলাদা। তাই ভালো, তাই করছি। এটা করে টোরে দিয়ে পিৎজা একটা অর্ডার আছে, পিৎজার জন্য একটু ময়দা মাখবো। তারপরে আমার অনলাইনে একটা কেক করা নেই, এটা তো অফলাইনে পাড়ায় নেবে, পাড়ায় না ভাগাড়ি। তো অনলাইনের জন্য একটা কেক করে রাখবো, যদি ফট করে অর্ডার আসে করতে হয়। ওইগুলো বাবুসোনা ঘুমাতে ঘুমাতে আমি এখন ওই সব কাজগুলি করব। আর দুপুরে বাসন ধোয়া হয়নি, কেকটা ফ্রিজে রেখে দিয়ে আমি এখন বাসনও ধোবো। তো জেমসটা দিতে কত সুন্দর লাগছে না কেকটা, আরও কটা জেমস লাগতো। ওর বাবাকে বললাম দুটো প্যাকেট আনবে, মেয়েকে ছাড়তে গেল, বললাম দুটো প্যাকেট আনবে তো, ব্যাস সে একটা প্যাকেট নিয়ে চলে এসছে। কেকটা বানাতে বানাতে আমার চারটা থেকে বানাচ্ছি, এখন পাঁচটা, এক ঘন্টা লেগে গেল কেকটা বাকি ডেকোরেশনটা করতে। তো চলুন কেকটা কমপ্লিট, আমি এখন ফ্রিজে রেখে যে যে কাজগুলো বললাম সেগুলো করি। সোনা ঘুম থেকে উঠে গেছে, মেয়েও পড়ে চলে এসছে, একটু চা বিস্কুট খাচ্ছে। আমি একটু উপমা করব, খিদে পেয়েছে আর কি আর দিব এখন। আর এই যে কেকটা বসিয়ে দিয়েছি, আর একটু কারেন্ট চলে গেলো টুক করে, আটকে গেল, ঝড় উঠছে। আর এদিকে পিৎজার জন্য ময়দা মেখে রেখেছি, বেশ একদম পাতলা করে মাখতে হয়, নাহলে পিৎজা হবে না। কেকটা এখনও নিয়ে যায়নি। এই যে আমার চা, হ্যাঁ হ্যাঁ, ওই ছানাটার জন্মদিন হলেই ঝড় বৃষ্টি হয়। ফ্রিজটা বন্ধ রেখেছি গো, যা ওটিজিটা চলছে বলে। কেকটা নিয়ে যায়নি, নিয়ে যাবে। তিনতলা গেলাম, সব গাছ ফাছকে নামিয়ে দিয়ে এলাম, সব গাছকে নামিয়ে দিয়ে এলাম আর সরিয়ে দিয়ে এলাম। বড় বড় গাছগুলোকে সব নামালাম। হুটকা ঝড় হুট করে চলে এলো। ওই বাদাম, কালো জিরা আর আলু দিয়ে উপমা বানিয়ে দেবো। কেকটা নিতে আসবে। ওই তো ওই পাশে গেঞ্জিটা ফিকে দিছি। না গো ফিকিনি, কোথায় রাখলাম দাঁড়াও, এই যে বালিশের তলায় আছে বলে দেখো
আমি ওইটাই তো খুঁজতে গেলাম।
গেঞ্জি। ও কত করনেওয়ালা, খালি বাদামটা সরষাটা তুলছে, দেখে আবার ভাববেন নি যে রান্না করতে পারে। আমি এখন আলু কাটবো, আমি উপমা করবো, সে এখন বাদামগুলো তুলছে, পাঁপড় ভাজবে। বাইরে বেশ ভালোই ঝড় দিচ্ছে। বাবু তোকে এক্ষুনি যেতে হবে তো, কিছু কিনতে যাবে সে, ঘুম থেকে উঠেছে বলে কথা, সাতটা বাজে। সত্যি সত্যি বৃষ্টি পড়ছে কি? এ মা, তাহলে বেরোসনি?
চ চ চ চ চ জুতা পর।
বৃষ্টিতে না যাওয়া উচিত হয়নি। দিদিকে যখন পড়তে ছাড়তে যাবি না তখন নিয়ে আসতি। বেটু এটা হয়ে গেছে, কারেন্টটা মোটামুটি আছে।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
এত ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্টটা এখনও যায়নি, আছে। তো আমাকে করতে দেয়নি উপমা, নিজে আলু কাটছে, বলছে ছুরিতে কাটবো আজকে, দেখি না নিজেই বটিনে করে বুড়া বুড়া আলু কুটছে, দেখবি হাত না কেটে যায়। এই প্রথমবার সে বটিনে আলু কুটছে, নাহলে সব দিন ছুরিতে করে, পেঁয়াজ আলু সব ছুরিতে কাটে। বটিটা ইউজ করা তো শিখতে হবে নাকি? ছুরি যদি চুরি হয়ে যায়, একে সোনার ছুরি। বাইরে বিরাট বৃষ্টি ঝড় হচ্ছে। আমি একটু বসি, মেয়ে দেখি আজ কেমন উপমা করে।
খা খা, আমি কিছু বলবো।
হ্যাঁ শামুক কি বড় বড় আলু কেটেছে, আলু পোস্তুর আলুর মতন। যাক এইটা কাটতে পেরেছে, এতেই আমি ধন্য। এইটুকুন যে কাটতে পেরেছে। আর একটু ভাজা হয়ে গেলে সুজিটা দিয়ে দিবি, দিয়ে একটু চিনি একটু গুঁড়া লঙ্কা দিয়ে নামিয়ে দিতে হবে। সুজিটা বার কর না, পুরোটা ঢালবি নি, এক গাদা যাবে, গোটা পাড়ার লোককে খেতে ঢালতে হবে।
পুরা ঢালে গোটা পাড়ার লোক আমাকে লোক খেয়ে নেবে।
ঢাল দে, বেশ অনেকটাই দিয়ে দে, আর একটু দে, একটু দে।
আহ
উপমাটা করেছে ঠিকই, কিন্তু গ্যাসটা এত সুন্দর করেছে না, আবার বলছে আমি পড়তে যাওয়ার আগে সব পরিষ্কার করে দিয়ে যাব।
ওটা একটু সামান্য হয়ে গেছে।
আমি এত ওকে কষ্ট দিতে পারি? আমিই করব পরিষ্কার। নে তুই বাড়, কী করেছে ছড়িয়ে ছিটিয়ে। ঠিক আছে লে, নতুন নতুন এরকম হয়। নে বাড়, আসতে, হাতে ফাতে ছেঁকা না লাগে। রাখো, অনেক কাজ করেছো বাবু। ওটা কার, ভাইয়ের না তোর?
কি জানি।
বাবা তোমার
তুমি খাবে না কেন?
ভালো লাগে না।
খাবি না আমি তো জানি, তুই তো বদমাইশ।
আমি বাদাম খাই।
বাদাম খাও,
হুম, আর বাদাম দিলে আর কি করলাম?
খুব সুন্দর হয়েছে, শুধু একটু ঝাল দিলেই ভালো হতো।
লঙ্কা নিলাম।
দারুণ হয়েছে, দারুণ, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে। তো বাবুসোনাকে একটু হোমওয়ার্ক করালাম, আর দুটা পিৎজা হলো। এত তাড়াহুড়া দেখানো যায়নি, তো ভিডিওটা অন করতে পারিনি। ওই যে উপমাটা পড়ে আছে এইটুকুন, ওটা ও পড়ে এলে মেয়ে কিংবা আমি খেয়ে নেবো। আর এই যে কুমড়া কেটেছি, কুমড়া আলুর তরকারি করবো আর রুটি করবো। ব্লগটা আর বাড়াবো না, বেশি বাসনও পড়ে আছে, কেকের বাসন, টিফিনের বাসন সব পড়ে আছে। বাবুসোনার পড়া হয়ে গেছে, বাবুসোনার পড়া হয়ে গেছে, ওই যে বই টই বিছানা হয়ে পড়ে আছে। সে এখন আমার টাইম টেবিল নিয়ে খেলা শুরু করেছে।
ঠান্ডা কি আমি ফায়ার ফায়ার খেলা করি।
হ্যাঁ, ফায়ার ফায়ার, তাই ভালো খেলো। আর যদি ওটা পড়ে যায় সেদিনকার মতন নষ্ট হয়ে যাবে তো,
আরে তাহলে শুধু একটা।
যেমন না পড়ে ব্যাস। ওর বাবা আনতে গেল মেয়েকে, এখন সাড়ে নটা বাজে, মেয়ে আসবে, আমি অনেক কাজ আছে করি, ব্লগটা আর বাড়াবো না। চলুন টাটা, গুড নাইট। রুটি তরকারি করতে সময় লাগবে।